মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভয়েস অব আমেরিকা সহ সরকারি অর্থায়নে পরিচালিত একাধিক গণমাধ্যমের কার্যক্রম বন্ধ করেছে। এসব গণমাধ্যম কর্মীদের ছুটিতে পাঠানো হয়েছে, ফলে সম্প্রচার কার্যক্রম স্থগিত হয়ে গেছে। Voice of America, Radio Free Asia O radio free ইউরোপের কর্মীরা ইমেইলে জানতে পারেন তারা কার্যালয়ে ঢুকতে পারবেন না এবং অফিসের উপকরণ ফেরত দিতে হবে। ভয়েস অব আমেরিকার পরিচালক মাইকেল জানান, ১৩০০ কর্মীকে ছুটিতে পাঠানো হয়েছে, এর মধ্যে তিনিও আছেন। ট্রাম্প প্রশাসন আন্তর্জাতিক গণমাধ্যম সংস্থার তহবিল বন্ধ করেছে। হোয়াইট হাউস জানিয়েছে, এই তহবিল বন্ধের ফলে করদাতাদের উগ্র প্রোপাগান্ডার জন্য অর্থ ব্যয় করতে হবে না। রেডিও ফ্রি ইউরোপের প্রধান স্টিফেন কেইপাস বলেছেন, এই সিদ্ধান্ত আমেরিকার শত্রুদের জন্য বিশাল উপহার বলে মন্তব্য করেছেন। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়নে বিভিন্ন আইনি বাধা আসতে পারে। মার্কিন সংবিধান অনুযায়ী বাজেট অনুমোদনের চূড়ান্ত ক্ষমতা কংগ্রেসের হাতে। প্রেসিডেন্টের একক সিদ্ধান্তে তা কার্যকর করা সম্ভব নয়। অতীতে রেডিও ফ্রি এশিয়া ও অন্যান্য গণমাধ্যম ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় দলের সমর্থন পেয়েছে, যা এই সিদ্ধান্তের বিরুদ্ধে বাধা সৃষ্টি করতে পারে। Desk report, Ajbarta, Dhaka.